বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি কথা বলবো বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে। একটা ভবিষ্যৎ যেখানে শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং চিন্তা, নৈতিকতা আর নেতৃত্ব গড়বে। আজকের প্রজন্ম যদি সঠিক শিক্ষা না পায়, তাহলে ভবিষ্যতের বাংলাদেশও সঠিক পথ এগোবে না। চলুন শুরু করি মূল আলোচনা। বর্তমান শিক্ষা ব্যবস্থা, বাস্তবতা ও চ্যালেঞ্জ। আমাদের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা হলো মুখস্থ নির্ভরতা। শিক্ষার্থী জানে কিভাবে পাশ করতে হয়, কিন্তু জানে না কিভাবে জীবন গড়তে হয়। শিক্ষা মানে শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট না, শিক্ষা মানে মানুষ হওয়া। আমাদের দরকার এমন শিক্ষা যা শেখাবে চিন্তা করতে, প্রশ্ন করতে এবং সত্যকে বুঝতে। এখন সময় এসেছে স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে শিক্ষাকে প্রযুক্তির সঙ্গে যুক্ত করার। প্রযুক্তি নির্ভর শিক্ষা ও সৃজনশীলতা। ডিজিটাল বাংলাদেশ থেকে এখন আমাদের যেতে হবে স্মার্ট বাংলাদেশে। সেখানে থাকবে ভার্চুয়াল ক্লাস, ইন্টারনেট লার্নিং এবং ফ্রিল্যান্সিং স্কিল। শিক্ষার মাধ্যমে আমরা তৈরি করতে পারবো এমন এক প্রজন্ম যারা শুধু চাকরি খুঁজবে না, নিজেরাই চাকরি তৈরি করবে। AI, robotics, coding, design thinking এগুলো আগামী দিনের অস্ত্র। এই অস্ত্র আমাদের তরুণদের হাতে দিতে হবে। নৈতিকতা ও মানবিক মূল্যবোধ। শিক্ষা যদি নৈতিকতা না শেখায়, তাহলে সমাজে কেবল ডিগ্রিধারী মানুষ বাড়বে, কিন্তু ভালো মানুষ কমে যাবে। শিক্ষা এমন হওয়া উচিত যা শেখাবে আমি কিভাবে নিজের দেশের জন্য কিছু করতে পারি। সেখানে থাকবে ন্যায় বিচার, দেশপ্রেম ও দায়িত্ববোধ। বন্ধুরা, নতুন বাংলাদেশ গড়ার জন্য সবচেয়ে বড় বিনিয়োগ হলো শিক্ষা। আজকের ছাত্ররাই আগামী দিনের প্রধানমন্ত্রী, ডাক্তার, শিক্ষক ও নাগরিক। তাই এখন সময় এসেছে শিক্ষাকে বদলে দেওয়ার, যেন এটা শুধু বইয়ের জ্ঞান না হয়ে হয় জীবনের পাঠ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.